আসসালামু আলাইকুম guys, welcome to my channel, welcome back to another brand new video. আজকের এই ভিডিওতে আমি এমন একটি বাইক নিয়ে কথা বলবো যে বাইকটি বাংলাদেশে এখনো লঞ্চ হয়নি, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের মানুষ এই বাইকটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছে। আশা করি বুঝতে পেরেছেন, আমি pulsar R S two হান্ড্রেডের কথা বলছি। বাইকটি লঞ্চ হওয়ার পর ইন্ডিয়ার মার্কেটে যে পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে, আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের মার্কেটে এর থেকে বেশি জনপ্রিয়তা পাবে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাইকটির ফুল স্পেসিফিকেশন এবং বাইকটি কবে বাংলাদেশে আসবে এবং আসলে এর মূল্য কত নির্ধারণ করা হতে পারে। তো চলুন শুরু করা যাক। গাইজ, শুরুটা যদি করি ইঞ্জিন দিয়ে, তাহলে এই ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে একশো নিরানব্বই দশমিক পাঁচ C C liquid cooled triple spark four valve single cylinder S O H C engine. Engine থেকে ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট চব্বিশ দশমিক পাঁচ এইচপি অ্যাট নয় হাজার সাতশো পঞ্চাশ R P M and maximum torque output আঠারো দশমিক সাত এনএম অ্যাট আট হাজার আরপিএম। ইঞ্জিন বোর বাহাত্তর এমএম, স্ট্রোক উনপঞ্চাশ M M, fuel system fuel injection and six speed gearbox রয়েছে। Gear pattern constant mesh and wet multiple clutch ব্যবহার করা হয়েছে। স্পেসিফিকেশন শুনেই বোঝা যাচ্ছে ইঞ্জিনটা কতটা পাওয়ারফুল, স্মুথ অ্যান্ড রিফাইন্ড এবং আশা করছি রাইড করার সময় রাইডারের কোনো রকম ভাইব্রেশন ফিল হবে না। স্টার্টিং মেথড হিসেবে বাইকটিতে রয়েছে শুধুমাত্র ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম। বাইকটির বডি লেন্থ উনিশশো নিরানব্বই এমএম, ওয়াইড সাতশো পঁয়ষট্টি এমএম, হাইট এগারোশো চোদ্দো এমএম, সিট হাইট আটশো দশ এমএম, হুইল বেস তেরোশো পঁয়তাল্লিশ এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে একশো সাতান্ন এমএম এবং তেরো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক রয়েছে। বাইকটিতে কার্বোরেট দেওয়া হয়েছে একশো ছেষট্টি কেজি, যার কারণে হাই স্পিডে এবং ব্রেকিং কর্নারিং এর সময় কোনো রকম ভাইব্রেশন ফিল হবে না, বাইকটি থাকবে অনেক বেশি স্টেবল। সিট হাইট কিছুটা উঁচু হলেও গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বেশি হওয়ার কারণে বাংলাদেশের রাস্তায় কোনো রকম ঝামেলা হবে না। এখন কথা বলবো বাইকটির খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, সাসপেনশনের ব্যাপারে। তো আর এস টু হান্ড্রেড বাইকটির ফ্রন্টে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক উইথ অ্যান্টিফ্রিকশন বুশ এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে Nitrox monoshock absorber with chainstay. টায়ারের ব্যাপারে যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে অ্যালয় রিমের সাথে একশো বাই আশি সতেরো সেকশনের টায়ার এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ বাই সত্তর বাই সতেরো সেকশনের টায়ার এবং দুটি টায়ারই টিউবলেস। চলুন এবার কথা বলি বাইকটির মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট ব্রেকিং সিস্টেমের ব্যাপারে। বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে তিনশো এমএম এর একটি বিগার ডিস্ক ব্রেক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে দুইশো তিরিশ এমএম এর একটি ডিস্ক ব্রেক এবং সাথে থাকছে সেফটি ফিচার হিসাবে ডুয়েল চ্যানেল এবিএস। ব্রেকিং সিস্টেমের দিক থেকে রাইডার খুব ভালো সাপোর্ট পাবে বলে আমি আশা করছি। কোম্পানির দাবি অনুযায়ী বাইকটির টপ স্পিড পাওয়া যাবে একশো একচল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং মাইলেজ পাওয়া যাবে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। তবে রাইডারের দক্ষতার উপর কিছুটা কম বেশি হতে পারে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। হেডল্যাম্পে ব্যবহার করা হয়েছে ডুয়েল প্রজেকশন হেডলাইট এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে এলইডি টেল লাইট এবং রয়েছে অ্যাট্রাকটিভ কিছু সুইচ গিয়ার্স। স্পিডোমিটারটার দিকে যদি তাকাই তাহলে আপনি দেখতে পারবেন এখানে সেমি ডিজিটাল একটি স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে। এখানে আপনি দেখতে পারবেন speedometer, odometer, trip meter, clock, fuel indicator এবং আরপিএম রেভ কাউন্টার সহ আরও অনেক কিছু।
বাইকটিতে ক্লিপন হ্যান্ডেলবারের পাশাপাশি স্প্লিট সিট থাকার কারণে বাইকটির স্পোর্টি লুকটা আরও অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হয় এবং বাইকটিতে পেরিমিটার ফ্রেম ব্যবহার করা হয়েছে। বর্তমানে মার্কেটে বাইকটি তিনটি কালারে অ্যাভেলেবেল রয়েছে। চলুন এবার জেনে নেই বাইকটির প্রাইসের ব্যাপারে। বাইকটির ইন্ডিয়ান এক্সশোরুম প্রাইস হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার রুপি, যা বাংলাদেশে আসলে যদি সিকেডি হয়ে আসে তাহলে ভ্যাট ট্যাক্স সহ হতে পারে সাড়ে তিন থেকে চার লাখ টাকার ভিতরে। তো বন্ধুরা, আমার মতো অনেকের পছন্দের কেন্দ্রবিন্দুতে থাকা বাইকটি রাইড করার জন্য আপনাকে এই বছরের জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।